নমস্কার, আমি Nayan Mahato, আপনারা দেখছেন Nayan Mahato YouTube channel. অন্য দিনের মতন আজকেও একটা আমাদের যে বরাবাজার থানার অন্তর্গত নতুনডি গ্রামে কাড়া লড়াইয়ের আপডেট দেওয়া ছিল, তার আজকে তার 1 নম্বর কাড়া জোড়া কনফার্ম হবে। তার আগে আমি জানবো আমাদের ভবতারণ মাহাতোর কাছে কবে মেলা এবং কত প্রাইজ আছে আড়া 1 নম্বর কাড়ায়, সব কিছু আমি আপনাদের কাছে তুলে ধরছি। নমস্কার।
আমার বাড়ি হচ্ছে নতুনডি, নাম ভবতারণ মাহাতো, থানা বরাবাজার, জেলা পুরুলিয়া,
যাই হোক, মোটামুটি মেলার দিনটা কবে আছে আপনাদের?
পশ্চিমবঙ্গ। 7ই মাঘ।
7ই মাঘ।
7ই মাঘ।
তাতে 1 নম্বর কাড়ায় প্রাইজ কত আছে আপনার?
আমার প্রাইজ আছে 45,100।
35,000?
45,100।
45,100।
হ্যাঁ।
মানে 45,100।
হ্যাঁ।
তাতে আপনার ছাড়া ছিল?
হ্যাঁ, ছিল।
মোটামুটি জোড়া হয়েছিল না, আজকে তার নাম পড়লো এবং জোড়া কনফার্ম হলো।
হ্যাঁ হ্যাঁ।
তো মোটামুটি কোন মালিক নাম দিচ্ছে এবং
কোন মালিক নাম দিছে এবার জানুক।
ওই তো ভবতারণ মাহাতো মালিক।
ও একটা বলুন
আপনি বলুন।
না, ও বলুক না।
নমস্কার, একটু নাম পরিচয়টা আপনার বলুন।
নমস্কার। আমার নাম গ্রাম পাটপুর, থানা বরাবাজার, জেলা পুরুলিয়া।
নামটা আপনার?
রঞ্জিত মাহাতো।
রঞ্জিত মাহাতো। আজকে আধার কার্ড জমা হলো কি?
হ্যাঁ।
মানে এই ভবতারণ বাবুর কার সঙ্গে আপনি জমা করছেন?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
তো আপনার এই যে নামটা দিলেন ভবতারণ মাহাতোকে, এর আগে আপনার কার্ডের ফলাফল কি আছে এবং কোথায় কোথায় লাগাইছেন?
হ্যাঁ। লাগাইছি, প্রথম লাগাইছিলি মানপুরে, তখন কাটাটা ছ দাঁত থাকে।
হ্যাঁ
তারপর তো লাগালি জাদুরডি, ওটা ড্র হয়েছিল।
হ্যাঁ,
তারপর যে কার্তিকের 29 দিনে লাগাইছি সিজাডিহে।
সিজারি
হ্যাঁ, ওটা জয় জয় আছে।
যাই হোক, মোটামুটি কাড়াটা বাইরে খেলছে, আমাদের বরাবাজার থানার এই কাড়া তিনবার বাইরে গেছে।
হ্যাঁ। হ্যাঁ।
গ্রামের লোক বলি কোনো লাভ নাই, বাইরে তো করে দেখেই তো দর্শক হয়।
লাভ নেই। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
তো যাই হোক, আমাদের ভবতারণ বাবুকে তো আধার কার্ড দিল এবং ভবতারণ মাহাতোর কাছ থেকে আমি জানবো যে আপনি জোড়াটা কনফার্ম করছেন কি আজকেই?
হ্যাঁ হ্যাঁ, আজকে কনফার্ম আমি করলাম।
তাহলে আমাদের যে 7ই মাঘ,
হ্যাঁ, রঞ্জিত মাহাতো, পাটপুর বেড়া,
এই মোটামুটি গ্রাম হচ্ছে নতুনডি, বরাবাজার থানা, জোড়া পাচ্ছে আমাদের রঞ্জিত মাহাতো, পাটপুর বেড়া।
হ্যাঁ, বাস।
এর আগে তিনবার কাড়াটা বাইরে লাগা হয়েছে। প্রথমে মানপুর ছিল বরাবাজার থানা, তারপরে লাগা হয়েছিল আমাদের অযোধ্যাটি বরাবাজার থানায়, ওইখানে আমাদের ফলাফল থাকে মানে ড্র।
হ্যাঁ, আমি খেলি নাই বাবা। আচ্ছা।
এই হালে যেটা আশ্বিনের ক তারিখে বলছি আমাদের সিজাডি গ্রাম লাগা হয়েছিল, সেখানে জয়লাভ করে এসেছে। আর আবার সেই গ্রাম সেই কাড়া লড়াই দেখতে পাবেন বরাবাজার থানা টু বরাবাজার, সেটা হচ্ছে 7ই মাঘ
নতুনডি, ভবতারণ।
নতুনডি গ্রাম। গ্রামের রসিক হচ্ছে ভবতারণ মাহাতো, প্রাইজ আছে 45,100।
হ্যাঁ হ্যাঁ,
এখন বাকি ডিক্লেয়ার হয়েছে নাই, আপনারা আধার কার্ড দিন।
নাই। আমার হয়ে গেল। হ্যাঁ।
আর এই মেলাটা ভিডিও করা হচ্ছে, গজব গজব হবে ভিডিওটা।
হ্যাঁ।
আমাদের রঞ্জিত বাবুর কাড়ার কেমন রেডি আছে ওই ভিডিও কিছুটা দেবো, এবং আমাদের ভবতারণ মাহাতোর কেমন কাড়া আছে তৈরি এই ভিডিওটা দেবো।
হ্যাঁ।
এই ভিডিওর মাধ্যমে আপনারা দেখে মেলার দিনে উপস্থিত হবেন।
হ্যাঁ। বাস।
বরাবাজার থানা, নতুন গ্রাম, 7ই মাঘ দিনটা মনে রাখবেন।
হ্যাঁ।
বিশেষ ভিডিওটা বড় না করে আমরা এখানে শেষ করছি।
হ্যাঁ, আর আমি বলবো জেলা কমিটিরাও যেমন সমস্ত লোক উপস্থিত থাকেন, নয়নবাবু, দামোদরবাবু, বাকি যত আছেন সবাই যেন উপস্থিত থাকেন মেলায়।
হ্যাঁ হ্যাঁ, থাকে মেলাটা পরিচালনা।
আমার কাড়া তো লেকড়াই পালাইছে বাবারা বাজার নেই, তো আমি বলছি ইয়ার শেষ পরীক্ষা, এইবারে ম্যাট্রিক ফাইনাল, তুই লাগিস তো ভালোই, না তো জোলার কাছেই দিব, কোনো রসিককে নাই দিব, জোলার কাছেই যাবি বাবা, বুঝলে?
হ্যাঁ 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 হ্যাঁ, ঠিক ঠিক। হ্যাঁ, এ ও তাই শেষ পরীক্ষা।
আমার শেষ পরীক্ষা, লাগবি তো লাগ, আর নাই তো তোর ফাইনাল।
হুম। যাই হোক, আমরা ভিডিওটা আর বিশেষ বড় না করি, আমরা এখানে।
হ্যাঁ।
নমস্কার মালিক, একটু নাম পরিচিত আপনার বলুন।
হ্যাঁ নমস্কার, আমার নাম তপন মাহাতো, গ্রাম নতুনডি, থানা বরাবাজার, জেলা পুরুলিয়া।
হ্যাঁ, যাই হোক, আমাদের তো এক নম্বরটা হলে ভিডিওটাই আছে, তো আর কোন কোন কাড়া ডিক্লেয়ার হবে করে একটু বলুন।
হ্যাঁ, এইটা আমাদের যেটা বৈকুণ্ঠ মাহাতো 2 নম্বর কাড়া, এটা নাম পাইলো, এ জোড়া পাইলো তোমার নেপাল মাহাতো, ঝরিয়া, বরাবাজার থানা।
হ্যাঁ হ্যাঁ
তার সাথে রমানাথ মাহাতো 3 নম্বর কাড়া, প্রাইজ আছে ওই 2 নম্বরে 41,000 টাকা।
হ্যাঁ, এটা প্রাইস? হ্যাঁ, 41,000।
হ্যাঁ,
আর 3 নম্বর কাড়া মালিক কি?
4 নম্বরে জোড় চন্দন মাহাতো, প্রাইজ 21,000 টাকা।
কাড়া মালিক কি আমাদের? প্রাইস এখনো জোড়া ওইটার হয়নি আজকে,
জোড়া হয় নাই, আধার কার্ড পড়ে না। 5 নম্বরে কাড়ার মালিক হলেও তাপস মাহাতো, আধার কার্ড পড়ে না একটাও না, 21,000 টাকা প্রাইজ আছে।
একটাও পড়ে নাই। এতে প্রাইস আছে 21,000। তাহলে বাঙ্গাল এবং ঝাড়খণ্ড সমস্ত রসিকের কাছে অনুরোধ, আমাদের 5 নম্বর কাড়া তাপস কুমার মাহাতোর কাড়া, ওটা এখনো একটা আধার কার্ড পড়ে না, আপনারা আধার কার্ড দেওয়ার ব্যবস্থা করুন।
হ্যাঁ
এবং এটা জোর দেখে বা লেভেল দেখে লাগার পরে লেভেল দেখে লাগার ইচ্ছা আছে মালিকদের, আপনারা কাড়াটা দেখবেন, আগের ভিডিও ছাড়া আছে।
হ্যাঁ, লেভেল দেখে। হ্যাঁ, 6 নম্বরেও আধার কার্ড পড়ে নাই একটাও।
আর 6 নম্বর কাড়া আমাদের কাড়া মালিককে
এটা অ্যালাউন্স করুন, এটা 5 নম্বর চন্দন মাহাতো,
5 নম্বর চন্দন মাহাতো,
এটা জোড়া পাচ্ছে সুনীল মোদি, আরসা থানা, কাঞ্চনপুর।
6 নম্বরের কাড়া হচ্ছে আমাদের কাড়া মালিককে চন্দন মাহাতো, এতে প্রাইস 21,000 টাকা।
চন্দন মাহাতো, প্রাইজ আছে 21,000 টাকা।
এটি কোনো আধার কার্ড ফল পড়েছে কি?
এটা জোড় হয়ে গেল।
জড় হয়ে গেল এইটা।
হ্যাঁ হ্যাঁ,
আর যেটা হচ্ছে এই 7 নম্বর কাড়া,
এই 7 নম্বরে হচ্ছে কার্তিক সিং, প্রাইজ আছে 5,000 টাকা।
5,000 টাকা।
এটা জোড়া পাচ্ছে মানিক মাহাতো, নিশ্চিন্তপুর, বরাবাজার।
আর আমাদের তো 1 নম্বর কাড়ার জোড়া,
1 নম্বর আমাদের ভবতরণ মাহাতো, ওইটা প্রাইজ আছে 45,100 টাকা। এটা জোড়া পাচ্ছে রঞ্জিত মাহাতো, পাটপুর বেড়া, বরাবাজার থানা।
পাটপুর বেড়া থানা। তাহলে মোটামুটি বাকি কটা রইলে বাকিটা এখন বিশেষ করে উল্লেখ করুন।
বাকি আমাদের রয়ে গেল 7টা কাড়া, 7টা কাড়া 25শে পৌষ আমরা ফুল আপডেট ছাড়ব।
হ্যাঁ, 25শে পৌষ।
হুম,
যে দুটো কাড়ার আধার কার্ড পড়ে নাই, সেটা একটা কাড়া, সেটা হচ্ছে তাপস কুমার মাহাতো।
হ্যাঁ।
ওইটার?
হ্যাঁ।
আরেকটার?
আর বাকি ওই 7, 8।
7, 8।
এই 8, 9, 10, এইলার আধার কার্ড এখনো পড়ে নাই।
পড়ে নাই, তাই।
ছ দাঁত বটে, লেভেল দেখি আমাদের জোড়। আধার কার্ড পড়লেই আমরা জোড়া কনফার্ম করে দেবো।
যদি কেউ দেওয়ার ইচ্ছা আছে তো আসুন ওরা।
হ্যাঁ।
তাহলে মোটামুটি আর বিশেষ ভিডিওটা বড় নাই করছি।
হ্যাঁ।
আমরা এই কাড়া লড়াইয়ের মাঠে উপস্থিত আছি, টুকটাক হাং হুং শোনাতে পারে, এটার জন্য আমরা ক্ষমা প্রার্থী।
হ্যাঁ। হ্যাঁ।
পরে যেটা 25শে পৌষ বলছে, পথ নির্দেশ এবং কি নিয়মে লড়াই হবে, সমস্ত কিছু ফাঁকা মাঠে ভিডিও হবে, সমস্ত কিছু নিয়ম কানুন আপনাদেরকে বলে দেওয়া হবে।
হ্যাঁ। হ্যাঁ।
আজকে আমাদের হলো, যাই হোক, অনেক রসিককে কথা দিয়েছিল যে আজকে ডিক্লেয়ার দেবো, সেই জন্য আমাদের রাস্তায় পড়ছে আমার ঘর যেতে।
হ্যাঁ।
তবে যাই হোক, অন্ধকার হবে না কী হবে, আমরা তো এখন মেলা টানিয়ে আছি। আর বিশেষ ভিডিওটা বড় না করি আমরা এখানে শেষ করছি। নমস্কার।
নমস্কার।
ঠিক আছে, নমস্কার।